উত্তরবঙ্গের চা বাগানে তিরিশ শতাংশ জমি বেসরকারি মালিকদের হাতে তুলে দেওয়া সরকারি নির্দেশের সমালোচনা করলেন জলপাইগুড়ি সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। তিনি বলেন, এতে উত্তরবঙ্গের অর্থনীতির ভিত দুর্বল হয়ে পড়বে। তিনি আরও অভিযোগ করেন, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে বঞ্চনা করছে রাজ্য সরকার।
এবং দশ লক্ষ মানুষ এটার উপর ডিপেন্ডেন্ট এবং উত্তরবঙ্গের একটা বড় সংখ্যার মানুষ এই চায়ের শিল্পের উপর নির্ভর করে আছে। এবার চা শিল্প, চা বাগানগুলোকেই উঠিয়ে দিলে চা শিল্পটা বাঁচবে কি করে? As simple as that. তাহলে ওখানকার সাথে মানুষ যারা, তারা চা শিল্পটাই যদি না বাঁচে, মানুষগুলো কিভাবে বাঁচবে? আর চা শিল্পের মতো একটা ইম্পর্টেন্ট শিল্প, যেটা দিয়ে কোটি কোটি টাকা আয় হওয়ার কথা, এবং শুধু দেশের মার্কেটেই এইট্টি ফাইভ পার্সেন্ট চা বিক্রি হয়, এত বড় মার্কেট, সেই মার্কেটটাকে, সেই শিল্পটাকে উন্নতি করার না চেষ্টা করে সেটাকে ডিস্ট্রয় করার চেষ্টা করছে। এত বড় শিল্পটাকে হটিয়ে দিয়ে, সেটাকে একদম নষ্ট করে দিয়ে, সেখানে মানুষের রুজি রোজগারের চিন্তার কথা না করে কিছু ব্যবসায়ী বা আমার মনে হয় কিছু ব্যবসায়ী এবং কিছু ব্যক্তির স্বার্থে কিন্তু এটা করা হচ্ছে বলে মনে হয়।